এই যে খাবার টেবিল, খাবার টেবিলের উপরে কিন্তু চাকটা আছে।
মাথার পরে যে হাত দেওয়া যায়।
সতেরো বছর যাবত একই বাসায় অগণিত কিন্তু মৌমাছির চাক আছে। আপা আসেন ভিতরে?
আসি, আস্তে গেট খুলে ঢোকেন।
আস্তে খুলবো গেট। প্রিয় দর্শক আস্তে আস্তে গেট খুললাম, এর কারণ হচ্ছে,
হ্যাঁ, না ওই পাশ গেটে রয়েছে মৌমাছি।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হীরামণির আপার বাসায় কিন্তু ঢোকার সাথে সাথে তিনটা চাক দেখতে পাচ্ছে, আরও কিন্তু আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এ কতদিন যাবত আসছে এই সিজনে এটা?
এই সিজনে আসছে নভেম্বর থেকে।
আরও তো আছে না?
হুম, আরো সামনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখান, সামনে আসেন। আমি যদি আসি আপনার পাশে দাঁড়াই, তাকে কামড়াবে মনে হয়?
না, আপনি ধীরে আসেন, আস্তে।
ধীরে ধীরে আসবো।
হ্যাঁ, আস্তে আসে তো
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয় পাওয়া দরকার নেই, আসে আস্তে আস্তে আসে না, ছুটোছুটি করা যায় না এদের।
কামড়ালে কিন্তু আপনার দোষ, আপনার মৌমাছি তো।
হুম, না না, হাত দিতে হবে না।
না না, হাত দেওয়ার দরকার নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরে কি বড় চাক, এটা তো প্রায় দেড় হাত লম্বা। দর্শক দেখতে পাচ্ছেন একদম বাসার ভিতরে কিন্তু, মানে এই যে খাবার টেবিল, খাবার টেবিলের উপরে কিন্তু চাকটা আছে।
এই যে মাথার পরে যে হাত দেওয়া যায়।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন হাত দিল কিন্তু উনি, তা কামড়ালো না?
না,
আমি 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 হাত দিলে কামড়াবে?
আস্তে ধীরে যে হাত দেওয়া লাগবে, আস্তে করে।
ওর গায়ে আস্তে করে হাত দিলে কামড়াতে পারে না?
হুম, আস্তে করে যে। আর আমার তো একটা সাহস হয়ে গেছে, আপনারা তো আর।
আমি কি হাত দেবো? হাত দিচ্ছি দেখেন, এই যে হাত দিলাম কিন্তু। ওয়াও, মানে বাবা, তো বিশাল ভয়ের ব্যাপার তো একটা, আতঙ্কিত ব্যাপার।
হ্যাঁ, এটা ভয়
আচ্ছা, এইখানে দেখছি আরো চাক ছিল না?
হুম, সব চাক ছিল এবার।
আচ্ছা, এই যে ফ্যানের উপরেও দেখতে পাচ্ছি যে চাকের একটা এ ছিল, ফ্যানেরও চাক ছিল।
হ্যাঁ, সব চাক, হ্যাঁ। হুম,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে খুব মানে ভয়ভীতি হাতে করে নিয়ে আসতে হচ্ছে। এই এগুলো আপনার কামড় দেয় না?
না না না, এই যে মাথার পরে থাকে কামড়ে।
ওরে বাবা, এই যে মৌমাছির চাকের এই যে মধুগুলো সংগ্রহ করে কে?
হ্যাঁ, আমি সংগ্রহ করি বেশিরভাগ।
আপনি?
হুম, আমি নিজেই ভাঙি।
আপনি নিজে সংগ্রহ করতে পারেন?
হ্যাঁ, নিজে সংগ্রহ করি।
এটা কামড় টামড় দেয় না?
না, এটা আসলে একটা টেকনিক আছে।
আজ কত বছর যাবত আছে এখানে?
এই ঘর করা থেকে এখানে পনেরো ষোলো বছর বা ঘর করেছি, সেই থেকে মৌমাছি চাক আছে।
আচ্ছা, তা আপনি এগুলো বশ করে রাখিছেন কিভাবে বলেন তো?
আমি বস করিনি, এ হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহ দান করেছে।
এই বাসায় তো ঢোকার সময় দেখলাম দুই সাইডে দুইটা মৌমাছির চাক আছে।
জি
তো ওই আমি যদি এখন বাই চান্স যদি জোরে দিয়ে দিতাম তাহলে তো বিপদ হয়ে গেল।
হ্যাঁ, জোরে দিল তো ঘা লাগতো, ঘা লাগলে তো আপনারে কামড়াইতো।
তো এত রিক্সের জায়গায় মৌমাছির চাক আছে, এটা কামড় টামড় দেয় না আপনাদের?
না, এমনি কামড় দেয় না, তবে যদি কোনো বাচ্চারা কাটি কুটি দিয়ে ঘা গুঁতো দেয় তাহলে মৌমাছি যায় ওই কামড়ায়, কিংবা ওই যখন মৌমাছি ওড়ে তখন যদি ছুটোছুটি দৌড়োদৌড়ি করা হয় তখন কামড়ায়। কিন্তু মৌমাছি যখন ওড়ে তখন সাবধানে ঘাড় ছাও করে আস্তে ধীরে চললে আর কামড় দেয় না। ফুলি যায় মধু সংগ্রহ করে তো।